আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওর টপিকটা হলো কিভাবে ক্যাপকাটের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। আপনি যেখানে যে অবস্থায় ভিডিও করেন না কেন আপনার ব্যাকগ্রাউন্ডটা সুন্দর দেখা যাবে, সেই একটা থিম আপনাদেরকে টিপস শেখাচ্ছে। প্রথমত আপনাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে, ওকে ফলো করবেন। প্লে স্টোরে চলে গেল, এই ক্যাপকাটটা লাগবে, এর মধ্যে কোনো অ্যাড আসে না, ঠিক আছে। তা আমাদের এটা ইনস্টল করা আছে, ঠিক আছে। ভিডিও ক্লিক করতেছি, থাম্বনেলটা দেখতে পারবেন, কথা বুঝতে পারছেন? এই যে দেখছেন চারপাশে থাম্বনেলটা দেখছেন,
এখন বাজে কত রে? সময় করছে দশটা, সোয়া দশটা বাজে।
হ্যাঁ এই যে দেখছেন, মানে সুন্দর, আপনার এরকম সুন্দর ব্যাকগ্রাউন্ড দেখতে পারবেন। অতএব কিভাবে করবেন
রান্না করছে এই টাকা
এটা আপনারা একটু বড় হবে বন্ধুরা, আপনারা একটু দেখবেন। যারা নতুন কাজ করতেছেন তাদের জন্য টিপসটা কাজে আসবে। তা আমরা মূল টপিকে চলে যাচ্ছি। এই যে আমরা আরেকটা অ্যাপস ব্যবহার করব, এই যে অ্যাপসটা আপনারা এটা বেশি বেশি শেয়ার করেন আর নিজে সেভ করে রাখার জন্য, পরবর্তী দেখার জন্য এই অ্যাপসটাই ব্যবহার করবেন, ঠিক আছে। যত রকমের থিম পাওয়া যায়, বুঝতে পারছেন? ক্লিক করলাম, আপনারা দেখে দেখেন পিসি মনিটর সহ আপনারা এটা দেখবেন, ঠিক আছে। তারপরে যে যেরকম চাচ্ছেন সে সেরকম এখান থেকে ফটো নিতে পারবেন। দেখেন বিশাল এখানে মানে ইয়া আছে। তা আমরা এখান থেকে বের হয়ে গেলাম, ঠিক আছে। তো ঠিক আছে, এই যে আপনাদেরকে দেখানোর জন্য, সুবিধার জন্য আমরা আবার দেখাচ্ছি আস্তে ধীরে। এই ক্যাপকাটে চলে যাব, ঠিক আছে। ক্যাপকাটে চলে গেলাম, গিয়ে আপনারা এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আমি আগে একটা ভিডিও রিমুভ করছি, আমি আবার দেখাচ্ছি। এই যে এই ভিডিওটা দেখেন, ভিডিওটা অবশ্য বড় হচ্ছে, এটা এই ভিডিওটা বানানো হয়েছিল আপনাদের মমতাজের জন্য, ঠিক। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন থাম্বনেলটা দেখছেন? তে এটার অরিজিনাল ভিডিও হলো তৈরি করেছিলাম, দেখাচ্ছি নতুন করে আবার। এই যে এখানে চলে যাবেন আপনারা, আশা করি এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন আমার ব্যাকগ্রাউন্ডটা দেখছেন যেরকম। অতএব আমরা এখন চলে যাব, এই দেখেন রিমুভ, এই ক্যাপকাটটা খুব ভালো। প্রজেক্টে ক্লিক করবেন, করার পরে এই যে এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ আছে আপনাদেরকে, এই যে এইটা, ঠিক আছে। তারপরে এখানে ক্লিক করবেন, এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ভিডিওটা ক্লিক করে দেখা,
গোষ্ঠী মাইরা দিছে।
সাতশো বিশ আছে, হাজার আশি করে দিব, এই যে ডাউনলোড একটা ছোট অ্যাড আসছে, এই যে আমরা এখান থেকে ফিরে গেলাম। যাওয়ার পরে কি করব, আবার সেই নিউ প্রজেক্টে ক্লিক করব। করার পরে আপনি যে পিকটা নামাইছেন সে পিকটা আনবেন এখান থেকে, ঠিক আছে। বাটনে চাপ দিবেন, এই থাম্বনেলটা এখানে আনবেন, চলে আসছে। আসার পরে এক্সটে ক্লিক করব, থাম্বনেলটা এখানে সেট হয়ে গেছে, ঠিক আছে, এখানে সেট হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন থাম্বনেল। আমাদের দেখেন আপনাদের যে ভিডিওটা এখানে রাখা আছে, এই যে এই যে ভিডিওটা বুঝতে পারছেন, এই যে করেছি, ঠিক সেই ভিডিওটা আমরা ক্লিক করব। বা এই যে দুইটা ভিডিও চলে যাচ্ছে, এই যে চলে আসছে, দেখছেন। আমরা অতএব এটা করার পরে এখানে আরেকটু কাজ আছে, এখানে আরেকটু রিমুভ করতে হবে। তাতে আমরা চলে যাব, এই রিমুভ রিমুভ চলে এসেছে, ঠিক আছে। আমরা এখানে চাপ দেব, হয়ে গেছে, এটা রিমুভ হয়েছে। আপনারা দেখেন, এই যে দেখছেন ভিডিওটা রিমুভ হয়ে গেছে। এই ভিডিওটা বসাবো সেট করে, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তে কিছু মনে করবেন না, আপনাদের বোঝানোর ক্ষেত্রে ভিডিওটা একটু লং হয়ে গেছে। আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমরা কি করবো, পিছনে যে ব্যাকগ্রাউন্ডের যে থাম্বনেলটা আছে, ঠিক আছে, এই যে পিছনের ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা, ঠিক আছে। আচ্ছা চলেন আমরা এটা সমান করে দিই, এখান থেকে টেনে একদম লেভেল করে দিব, দেখতে পারি, ঠিক আছে। দেখেন কেমন হয়েছে, দেখেন এই দেখেন, ঠিক আছে,
গোষ্ঠী মেরা দিছে তোমারে জনগণে।
ঠিক আছে। এই যে ডাউনলোড, ঠিক আছে, এখানে থাকবে আপনার সাতশো বিশ, আমরা করে দেব এক হাজার আশি, ঠিক আছে। এই যে এটা এখন আছে ছয়শো চল্লিশ, থাকে সাতশো বিশ, আমরা এক হাজার আশি করে দেব। এখান থেকে টেনে ঠিক এখানে এনে দেব, ঠিক আছে। চলেন এই যে তারপরে আমরা এখানে এই বাটনে ক্লিক, এই যে ওকে ডান হয়ে গেছে অলরেডি কমপ্লিট, ঠিক আছে। আমরা এখান থেকে কি করব, বেরিয়ে যাবো এখান থেকে, আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন এই যে দেখেন, আবার দেখাচ্ছি,
গোষ্ঠী মাইরা দিছে তোমারে জনগণে।
ঠিক আছে, ওকে ডান। ভালো থাকবেন। যদি ভিডিওটা বড় হয়ে থাকে তারপরও আপনাদের বোঝানোর করে দেবেন, আর আপনাদের কমেন্ট করে মতামত জানাবেন যদি কোনো উপকারে এসে থাকে। আর ইয়ে করবে, এই যে আপনাদেরকে যে অ্যাপসগুলো দেখাচ্ছি, অ্যাপসগুলো আপনারা নামায় রাখবেন, কাজে দেবে। এই যে ক্যাপকাটটা আর এই যে আপনার পিক রিমুভ, ঠিক আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।